আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের শোনাব হযরতে আব্দুল মুত্তালিবের স্বপ্ন। তিনি স্বপ্নে কি দেখেছিলেন? হযরতে আব্দুল মুত্তালিব জমজম কূপ পূর্ণ খননের ব্যাপারে অধিক বিশ্বাসযোগ্য বর্ণনা হল, আব্দুল মুত্তালিব যখন মক্কার ক্ষমতায় অধীনস্থ হলেন তখন এক রাতে তিনি স্বপ্নে দেখলেন এক গাইবী আওয়াজের মাধ্যমে তাকে বলা হয়েছে, হে আব্দুল মুত্তালিব, তোমার আদি পিতা ইসমাইলের জমজম কূপ পুনরুদ্ধার করো, যাকে মেজাজ বা আমর বিন হারেস নিশ্চিহ্ন করে দিয়েছিল। আব্দুল মুত্তালিব এই স্বপ্ন দেখে হঠাৎ জাগ্রত হয়ে যান এবং স্বপ্নের কথা ভাবতে থাকেন, কিভাবে জমজম কূপের নিশানা পাওয়া যাবে। এই চিন্তা মাথায় নিয়ে তিনি চতুর্দিক ঘোরাফেরা করতে লাগলেন। হঠাৎ তার অন্তরে এলহাম হলো যে সাফা ও মারওয়ায় যে দুইটি মুক্তি আছে তাদের মাঝামাঝি স্থানে জমজম কূপ। মূর্তি দুটির একটির নাম এসাব আর অপরটির নাম নায়েলা। তখন আব্দুল মুত্তালিবের মাত্র হারেস নামে একটি পুত্র সন্তান ছিল। তিনি পুত্র হারেসকে সাথে নিয়ে গন্তব্যস্থলে যান, কিন্তু নিশ্চিহ্ন কূপের সন্ধান করে তা খনন করা খুব সহজ কাজ ছিল না। তাই তিনি কুরাইশদের নিকট সাহায্য কামনা করলেন, কিন্তু তারা এ কাজকে একটি অবাস্তব ও অসম্ভব মনে করে তার সহযোগিতা করতে অস্বীকার করল। আব্দুল মুত্তালিব তখন আল্লাহর দরবারে আবেদন করলেন, হে আমার রব, আমার জাতির লোকেরা আমাকে এ কাজে সহযোগিতা করতে অস্বীকার করেছে। তুমি আমাকে দশটি ছেলে দান করলে আমি এখন তোমার আদেশ পালনের জন্য কুরাইশের সহযোগিতা ও সাহায্যের মুখাপেক্ষী হতাম না এবং অপরাপর যে কোনো জনহিতকর কাজ আমি নিজেই পুত্রদের নিয়ে সম্পন্ন করতাম। হে রব্বুল আলামিন, তুমি যদি আমাকে দশটি ছেলে দান করো, আমি একটি ছেলে তোমার নামে কোরবানি করে দেব।
জাতির লোকদের সহযোগিতা হতে বঞ্চিত হয়ে অবশেষে খাজা আব্দুল মুত্তালিব নিজেই সর্বীয় পুত্র হারিসকে নিয়ে এই কূপ খনন করতে লাগলেন। যখন দীর্ঘ মনোবলে আল্লাহর উপর ভরসা করে আল্লাহর নির্দেশ পালনে তিনি কূপ খনন করা শুরু করলেন, তখন গায়েবী সাহায্য তার সঙ্গী হয়ে গেল। পিতা পুত্রের যৌথ প্রচেষ্টায় কিছু মাটি খনন করার পরেই ওই সকল অস্ত্র ও স্বর্ণের হরিণী দেখতে পেলেন, যা জরহাস কবিলার সর্দার মেজাজ ওতে পুঁতে রেখেছিল। এতেই তার অন্তরে পূর্ণ আশার সঞ্চার হইল এবং তিনি অল্প সময়ের মধ্যে জমজমের পানি সবেগে উপরের দিকে উঠতে লাগল। এভাবেই জমজম কূপের পুনরুদ্ধারের সৌভাগ্য তিনি অর্জন করলেন। সুবহানাল্লাহ।